তো আরেকটা কথা আমি যোগ করি, এই পৃথিবীর জীবনে এটা শুধু আমরা যে দেশে আছি এই দেশে যে দেশের যে দিনই ব্যবস্থাপনা এটা আমাদের চোখে পড়ে। পৃথিবীর সমস্ত দেশের দিকে যদি কোনো মানুষ জানার চেষ্টা করে জানতে পারে, প্রত্যেকটা দেশের খবরাখবর এই এই অবস্থানে নেওয়া কিন্তু সহজ অনেকটা অংশে জানতে পারে, তাদের কৃষ্টি কালচার, জীবন চরিত্রগুলো জানা সম্ভব, বহু ক্ষেত্রে জানা সম্ভব। তো আমরা যে অবস্থানে আছি আমাদের জানা অবস্থা থেকে আমি কথা বলি, এ আমাদের জীবনে যে আমরা জীবনযাপন করি না একটা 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 আসমানি বাণী মাফিক, তো এই আসমানি মাফিক জীবন আমরা যারা যারা জীবনযাপন করার চেষ্টা করি এদের মধ্যে সিজনালি আছে, আপনি দেখবেন খুঁজে একই ধর্মীয় গ্রন্থের অধীনে জীবনযাপন করে। এটা আপনি কোরআন বলেন, বাইবেল বলেন, ত্রিপিটক বলেন, আর যাই কিছু বলেন না কেন, বেদ বলেন, গীতা বলেন বা অন্যান্য তাওরাত, জবুর, ইনজিল যাই কিছু বলেন, বিভিন্ন ধর্মগ্রন্থের অধীন যারা জীবনযাপন করে এদের মধ্যে সিজনালি মান্যতাকারী আছে। সিজনালি বুঝেন নাই? একটা মানুষ আছে, এক শ্রেণীর মানুষ আছে সব সময়ই চেষ্টা করে সৎ কাজ করার জন্য, মানে আসমানি বাণী মাফিক আদেশ নিষেধ যেগুলো আছে এগুলো মাফিক জীবনযাপন করার জন্য। কতটুকু পারে না পারে সেটা তার পারকতা পারকতা এটা বিচার আল্লাহ রব্বুল আলামিন করবেন, স্রষ্টা করবেন। তো অনেকে এগুলো করে সিজনালি, যেমন একটা সময় পড়েছে, সময় হয়েছে, জীবনে মসজিদে যায় না, ওই কোনো প্রয়োজনে হয়তো সমাজ সমাজে প্রয়োজন পড়েছে তখন যায়, কোথাও বেড়াতে গেছে জীবনে মসজিদে যায় না, ও আত্মীয় স্বজন চাপে পড়েছে মসজিদে যায়, দেখবেন এগুলো আছে। জীবনে ধর্মকর্ম কিছু কোনো অনেক টাকা হয়েছে, মানুষে কি বলবে বাস বাস করে এসে পড়ছে, মক্কা চলে যায়। বাস্তবতা কি এরকম আছে? আপনি জীবনেও মসজিদে যায় দেখবেন সালাত আদায় করার পর না যায় না, কিন্তু যখন ঈদ আসে ঈদের সময় সে বসে থাকে না, একেবারে সামনের কাতারে যায় ঈদের সালাত আদায় করে। আছে না এরকম? মানে দিনই জীবন ব্যবস্থা ধার দেয় না, কিন্তু পয়সা আছে। দেখবেন কোরবানি ঈদ আসলে একটা বিরাট বড় সার অথবা মহিষ কিনে কোরবানি দিচ্ছে, ধর্মের জ্ঞান নাই তার আছে। এরকম এরকম বহু মানুষ আছে। এই কথাটা বলছি আমি কারো কিন্তু ক্রিটিসাইজ তিরস্কার করার জন্য না, আমি নিজেও পরিপূর্ণ একজন মুমিন মুসলিম দাবিদার না, বুঝে না, অন্তর থেকে দাবি করতে পারি না, তো চলমান অবস্থায় আমরা আছি আর কি। তো এরকম মানুষ আছে না পৃথিবীতে, এরকম মানুষ আছে। তো দেখেন আপনি যে কোনো অবস্থানে যদি যে কোনো জাতের কথাই বলেন, যে কোনো জাতের মধ্যে এই ধর্মীয় উপাসনালয়ে একটা সময়ে যায়, প্রয়োজন মাফিক যায়, ধর্মীয় বিভিন্ন উল্লেখযোগ্য স্থানগুলোতে উল্লেখযোগ্য সময়ে যায়, প্রয়োজন সমত যায়, নচেত দান করে না। বিভিন্ন বলি বলেন আর পাঠাই বলেন, কুরবানি বলি বললাম না, এগুলো সময় বিশেষে করে, পয়সা আছে করে, এগালে তোর ধর্মের বা দিনই ব্যবস্থাপনা দাঁড় দাঁড়ায় নাই, এরকম বহু মানুষ আছে। এখন বলুন আমাদের সমাজের মধ্যে আমরা জানতে পারি যে মানুষটা দিনের সাথে সম্পৃক্ততা আছে নিত্য দিনের, নিত্য নৈতিকভাবে, এমন মানুষ কি সাপোর্ট পাওয়ার, সমর্থন পাওয়ার যোগ্যতা রাখে না? তাকে আমি ভালো বলতে পারবো না? পারবো। এখন যারা এমন যদি হয় আমাকে সমর্থন দেওয়ার জন্য যে এক শ্রেণীর কোন মানুষটাকে সমর্থন করবে, আমি নিজেও পাকাপোক্ত বিশ্বাসী বা স্বীকৃতিকারী নই, তথাপি আমি কিন্তু ওই জানা যদি থাকে আমার, তাহলে দৈনন্দিন যে দিনের জীবন ব্যবস্থাপনা সম্পর্কে তাকে আমি সমর্থন করবো, অন্যের আশায় ভালো মনে করে করব, কেউ যায় না। কিন্তু এখন কোনো মানুষ যদি জেনে শুনে যে ওই যে হঠাৎ হঠাৎ দিন পালন করে এইরকম মানুষের দলে যায়, তাহলে তার চিন্তা ভাবনাটা কেমন, সে কেমন হইতে পারে বলেন? এখন যে আরেকটু কঠিন করে বলি, কোনো দিনদার মানুষ যদি ওই দিনদারের পক্ষে ভুল ত্রুটি থাকতে পারে, ভুল ত্রুটির ঊর্ধ্বে কেউ নয়, তো দিনদারের পক্ষে সমর্থন না করে যদি ওই যে পাতলা পাতলা সিজনালি দিনদারের পক্ষে যায়, নিজের নিজের বিশাল কিছু হকের পথ দাবি করে, তাইলে এটি কেমন কাজ হয় বলেন? সঠিক বলে হয়? ওই লোকটা সঠিক মনে হবে? সে যতই দিনদারি হোক দেখাক যা বিরাট দিনদারি, আমি আমি ওই দিনদারির মধ্যে যারা চলে, নিত্য দিন যারা চেষ্টা করে তাদের পক্ষে, যারা হঠাৎ হঠাৎ করে তাদের পক্ষে আমি আছি, এই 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 আমি আমি সঠিক আমি সঠিক মনে করতেছি, এইটা কি কখনো বুদ্ধিমান মানুষ, কোনো সুবুদ্ধির মানুষ, কোনো জ্ঞানী মানুষ এই মানুষটাকে ভালো বলতে পারে? দেখেন আপনি চিন্তা করে বলতে পারে? আসলে আমাদের শয়তানে আমাদেরকে লাহে ছাড়ে তো অধিক, এই শয়তানে যে আমাদের কতবার ধোকা দিচ্ছে বেশে ভূষায় স্বার্থ সিদ্ধিরা ও চরিতার্থ করার জন্য, এগুলো আর নাই। তো স্রষ্টার কাছে আমরা পানা চাইবো, আমরা যেন অল্প হলেও সঠিকতার মধ্যে থাকতে পারি, পরিপূর্ণ চেষ্টা করবো যে না পারি, সঠিকতা যেন আমাদের জীবনের ধ্যান ধারণা থেকে কোনো ফসকে না যায়, তাহলে একটা মুক্তির আশা তো রাখবোই অবশ্যই, তাই না? চেষ্টা করি।